আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এমপিওভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি দৈনিক শিক্ষা ডট কমের প্রতিবেদন, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, বাড়ি ভাড়া বিশ শতাংশ বাড়ানোর দাবিতে আগামী চোদ্দোই সেপ্টেম্বর অর্ধ দিবস এবং পনেরো ও ষোলোই সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মসূচি ঘোষণা করেছিল এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোট। তবে শিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পরপরই কর্মসূচি থেকে সরে এসেছেন তারা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী এগারোই অক্টোবর পর্যন্ত সরকারি সময়সীমা বেঁধে দিয়েছেন সংগঠনটি। বিষয়টি নিশ্চিত করেছেন এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আমরা সরকারকে সহযোগিতা করার মাধ্যমে বিশ শতাংশ বাড়ি ভাড়া আদায় করতে চাই। সরকার যদি আমাদের সহযোগিতাকে দুর্বলতা মনে করে, তাহলে আগামী বারোই অক্টোবর বাংলাদেশের ইতিহাসে শিক্ষক কর্মচারীদের সর্ববৃহৎ আন্দোলন দেখতে পাবে। তিনি আরও বলেন, আমাদের উদ্দেশ্য বাড়ি ভাড়া আদায় করা, সরকারকে বেকায়দায় ফেলা নয়। সরকারকে কাজ শুরু করেছে এবং মাউশির থেকে ইতিমধ্যে হিসাব সংগ্রহ করেছে। সরকারকে কাজ করার সুযোগ দেওয়ার লক্ষ্যেই আমরা কর্মবিরতির কর্মসূচি স্থগিত করেছি। কাজ না করে ফাঁকি দেওয়ার চেষ্টা করা হলে বারোই অক্টোবর লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী নিয়ে প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হবে। গত তেরোই আগস্ট এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়ি ভাড়া বিশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়। সেই প্রস্তাবনা অনুযায়ী একটি সারসংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের এই প্রস্তাব আমলে নিয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের কাছে বেতন তথ্য সংগ্রহ করেছে মন্ত্রণালয়। তবে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের থেকে এখনও তথ্য সংগ্রহ করা হয়নি। মাউশি থেকে দেওয়া হিসাব অনুযায়ী শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ হারে বছরে বাড়ি ভাড়া দিতে দুই হাজার তিনশো একান্ন কোটি পঁচানব্বই লাখ টাকা প্রয়োজন। সেই হিসাবে প্রতি মাসে একশো ছিয়ানব্বই কোটি টাকা লাগবে। পনেরো শতাংশ হারে এক বছরে বাড়ি ভাড়া দিতে হবে এক হাজার সাতশো সাতাশ কোটি সাতষট্টি লাখ টাকা। সে হিসাবে প্রতি মাসে একশো তেতাল্লিশ কোটি সাতানব্বই লাখ টাকার মতো লাগবে। দশ শতাংশ হারে এক বছর বাড়ি ভাড়া দিতে এক হাজার দুইশো চৌষট্টি কোটি টাকা তেইশ লাখ টাকা লাগবে। সেই হিসাবে প্রতি মাসে একশো পাঁচ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে। পাঁচ শতাংশ হারে এক বছরে বাড়ি ভাড়া দিতে নয়শো পঁচাত্তর কোটি টাকা ষাট লাখ টাকা লাগবে। সেই হিসাবে প্রতি মাসে একাশি কোটি তিরিশ লাখ টাকা লাগবে। বিবরণীতে আরও বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা হারে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য মূল বেতনের শতকরা বিশ শতাংশ ন্যূনতম তিন হাজার এবং শতকরা পনেরো শতাংশ ন্যূনতম দুই হাজার, দশ শতাংশ ন্যূনতম দুই হাজার ও পাঁচ শতাংশ ন্যূনতম দুই হাজার হারে বাড়ি ভাড়ার মাসিক ও বাৎসরিক আর্থিক সংশ্লিষ্টের বিবরণী টেবিল আকারে উপস্থাপনা করা হলো। এই প্রস্তাব এখন অর্থ মন্ত্রণালয় পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।